দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডির সেই বাড়িটির সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে পুলিশের বাগবিতণ্ডা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে এই মুহূর্তে পুলিশ আটক করছেন এবং সেই দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠে এবং আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি থানার ওসি তিনি স্বয়ং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সেই স্যার আন্দোলনের সেই কর্মীকে এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিলেন এবং তাকে আটক করলেন আমরা দেখতে পেলাম

আপনার বিরুদ্ধে অভিযোগ কি হ্যাঁ অভিযোগ আমি এখানে গ্রেপ্তার করার জন্য ভোর্স করছি আর কিছু না আমার অভিযোগ আমার অভিযোগ আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগের বিরুদ্ধে আমরা দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিরোধী আন্দোলনের একজন নেতাকে ধানমন্ডি থানা পুলিশ আটক করে দিয়ে যাচ্ছে এবং সেটি আপনারা দেখলেন এবং ধানমন্ডি থানার ওসি তিনি নিজে দায়িত্ব নিয়ে তাকে গ্রেফতার করেছে এবং তিনি নির্দেশনা দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছিলাম পুলিশ যখন হাক্কানি পাবলিশার্সের মালিকের বাসা থেকে বের হয়ে আসেন তখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা পুলিশের সাথে বিতণ্ডায় জড়ায় এবং সেখানে নেতাকর্মীরা পুলিশকে প্রশ্ন করতে থাকে কেন হাক্কান পাবলিশার্সের মালিককে গ্রেফতার করা হবে না এবং সেই প্রশ্ন তুলে পুলিশের সাথে কিন্তু বাঘ বিতণ্ডায় জড়িয়ে যায় এবং পরবর্তীতে আমরা